ফ্রন্ট অ্যান্ড ব্যাক একসাথে ওপেন করতে পারবেন ভাই। মজার বিষয়, এখানে ডাইনামিক আইল্যান্ডেও আছে, নোটিফিকেশন আসবে, এখানে কিন্তু পেয়ে যাবেন ভাইয়া।
আর কিছু আছে? আর কিছু আছে?
মানে এত কম বাজেটে এত এত বেটার পাঁচটা গিফট থাকবে ভাইয়া, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তার মানে তার মানে মানে একেবারে মানে খেলে দিয়েছে ভাইয়া।
একদম একদম জমে জমে গিয়েছে একদম।
মাত্র দশ হাজার টাকার ভিতরে আপনারা পাচ্ছেন স্মার্ট এইট, একেবারে জমে দিয়েছে ভাই।
এখন এখন জমছে একদম, ডিসকাউন্ট না হলে জমে না ভাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
ডিস্ক একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখেন যে কতটা ক্লিয়ার ছবি আসে ভাই। বত্রিশশো টাকা এক ফোনে, বত্রিশশো টাকা ডিসকাউন্ট এক ফোনে, কিভাবে?
বলেন কি, সেই লাগছে ভাই।
খুবই সুন্দর কিউট একটা ফ্যান, ফোকাস বাতাস যাবে।
এটা কিন্তু ফ্রি পাচ্ছেন,
ছয় হাজার না সাত হাজার ডিসকাউন্টে আপনি। আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান তুষার বলছিলাম ইনফিনিক্সের অফিসিয়াল স্টোর ACCESSORIES WORLD পক্ষ থেকে কিন্তু এসেছি। আমাদের অফিসিয়ালি আজকে লেটেস্ট লেটেস্ট কিছু প্রোডাক্ট নিয়ে, সাথে কিন্তু হিউজ পরিমাণের গিফট থাকবে, ছাড়াও কিন্তু ডিসকাউন্টও থাকবে হিউজ পরিমাণ।
এত গিফট,
টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট দিব, বাংলা চ্যালেঞ্জ গিফটও দিব কিন্তু আমরা আমাদের আজকের এই ভিডিওতে অফিসিয়াল শোরুমে, যেটা কিন্তু ইনফিনিক্সের টোটাল বাংলাদেশের কোনো অফিসিয়াল শোরুমে কিন্তু এই ধরনের গিফট বা ডিসকাউন্ট কোথাও পাবেন না।
অফিসিয়াল শোরুমে ডিসকাউন্ট পাবেন।
তো টোটাল ভিডিও জুড়ে থাকতে হবে আমাদের সাথে। আমরা আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার Hatirpool Eastern Plaza মার্কেট, লিফটের চার, তিরিশ নম্বর দোকানে আসলে কিন্তু আমরা আপনি আপনারা আমাকে পেয়ে যাবেন। আমাদের ACCESSORIES WORLD শোরুমকে অফিসিয়াল শোরুম সাথে সবগুলো গিফট সহ ডিসকাউন্ট সহ কিন্তু পেয়ে যাবেন ভাইয়া। আর যারা হচ্ছে গিয়ে Dhaka আসতে পারবেন না, আমাদের শোরুমে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনারা যেখানে যেই জেলায় থাকেন না কেন, যেখানে থাকেন না কেন, আপনাদের জেলা ভিত্তিক কিন্তু টোটাল গিফট সহ বা চান যদি ডিসকাউন্ট সহ যদি নিতে পারবেন আপনারা ভাইয়া।
আজকে শুরুতে কোনটা দেখবো ভাই?
ভাইয়া শুরুতে দেখবো আমাদের একেবারে প্রিমিয়াম এবং লেটেস্ট এবং সবচেয়ে কম বাজেটের ভিতরে সবচেয়ে কোয়ালিটিফুল ডিজাইনের মধ্যে আমরা আমাদের স্মার্ট এইট এই ডিভাইসটি দেখবো। প্রিমিয়াম ডিভাইসটি কোনো ব্র্যান্ডে মনে হয় না প্রিমিয়াম স্টার্টিং লেভেলের ফোনে পাঞ্চহোল দেখাতে পারবে ভাইয়া। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি আমরা পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছি, টাইপ সি পোর্ট দিচ্ছি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি এবং এই ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু ভাইয়া পাঁচটা মানুষের একসাথে অ্যাড করতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা, ঠিক আছে।
হুম,
এবং মজার বিষয়টা কি ভাই জানেন, এটার মধ্যে আপনি চার চারটা ফ্ল্যাশ পাবেন ভাই। যদি একটু দেখেন ফ্ল্যাশগুলো আমি একটু দেখাই, আপনি হচ্ছে চার চারটা ফ্ল্যাশ পাবেন, পিছনে চারটা ফ্ল্যাশ এবং খুবই যথেষ্ট মানে আপনার লাইট পাবেন।
ওরে বাপরে,
এবং শুধু ইন আনকমন বিষয়টা হচ্ছে গিয়ে দেখাচ্ছি, আনকমন বিষয়টা হচ্ছে গিয়ে আপনি ফ্রন্ট অ্যান্ড ব্যাক একসাথে ওপেন করতে পারবেন ভাই লাইটটা এট এ টাইম।
একসাথে লাইটটা।
হ্যাঁ, একসাথে ওপেন করবেন, মানে আপনি যদি বাসায় একটা যে কোনো জিনিস যদি রাখেন, উপরে রাখেন, আপনি পুরো ঘর আলোকিত হয়ে যাবে। এই কমন এই আনকমন বিষয়টা কিন্তু কোনো ব্র্যান্ডই পাবেন না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
মজার যে বিষয়টা আরেকটা আছে, সেটা হচ্ছে গিয়ে আপনি চাইলেও নর্মালি প্রাইমারি কাজ তো কথা বলা, রাইট? তো কথা বলতে পারবেন আপনি।
হুম হুম,
আমাদের সেটিংসে যান, অটো কল রেকর্ডিং, আমাদের ফোনের মধ্যে বিল্ড আপ, তার মানে আপনার কলটি বলবে না এখন থেকে আর যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। আপনি অন্য প্রান্তর ওই বুঝে যাবে, এই বিষয়টা থেকে কিন্তু আপনারা এখন নিশ্চিন্ত থাকতে পারবেন। অন্য কাউকে বোঝানোর ছাড়াই কিন্তু আপনারা আপনার কলটাকে রেকর্ড করতে পারবেন। চ্যালেঞ্জ করে বলবো কোনো ব্র্যান্ডে এখন আর নাই, যেটা আমরা আমাদের ইনফিনিক্সের একেবারে প্রিমিয়াম লেভেলের এই ডিভাইসের ফোন থেকে দিচ্ছি। চার চারটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, গোল্ড কালার আছে, গ্রিন কালার আছে, তিনটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভাইয়া। এটা র্যাফি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রম, তেরো মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ডুয়েল ক্যামেরা পাবেন এবং ফ্রন্টে পাবেন পাঁচশো এইট মেগাপিক্সেল। মজার বিষয় এখানে ডাইনামিক আইল্যান্ডেও আছে। That means হচ্ছে কি আপনার বিভিন্ন যখন নোটিফিকেশন আসবে এখানে কিন্তু পেয়ে যাবেন ভাইয়া।
বাপরে বাপ, আর কিছু আছে? আর কিছু আছে?
মানে এত কম বাজেটে এত এত বেটার কনফিগার আমার মনে হয় না কোনো ব্র্যান্ডে দিতে পারবে ভাইয়া।
প্রাইসটা কত?
এটার রেগুলার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা।
দশ হাজার চারশো নিরানব্বই টাকা।
দশ হাজার চারশো নিরানব্বই টাকায় পাচ্ছেন এত প্রিমিয়াম ডিভাইসটি। তারপরও আবার দেখা যাচ্ছে এটার সাথে কিন্তু আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে টোটাল পাঁচটা গিফট থাকবে ভাইয়া, পাঁচ পাঁচটা গিফট থাকবে। আমি এবার গিফটগুলো একটু দেখাই, যারা হচ্ছে অনেকে আগ্রহ থাকে ভাই আপনারা গিফট কি দিচ্ছেন। দেখেন মাত্র এখন দশ হাজার বাজেটের ফোনে কি গিফট দেওয়া যায়, হেডফোন, গ্লাস প্রোটেক্টর। বাট আপনি কি ভাবতে পারবেন ভাই হেডফোন দশ হাজার টাকা বাজেটের সাথে একটা পি আপনি হচ্ছে বাডস নিতে পারবেন? বা আপনি যদি এত বড় একটা হচ্ছে কি পি ফর্টি সেভেন বড় হেডসেট যেটা যারা হচ্ছে এই মুহূর্তে ভাইয়ারা নিচ্ছে এটা নিতে পারবেন? তো সম্ভব না কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের দশ হাজার টাকা বাজেটের সাথে কিন্তু গিফটগুলো দিচ্ছি। এখান থেকে পি ফর্টি সেভেন আছে বড় হেডসেট, বা আপনি যদি চান, আপনার যদি পছন্দ থাকে একটা বাডস কিংবা বাডস, আপনি যদি মনে করেন একটা লেনোভো ব্র্যান্ডের নেকব্যান্ড নিতে চান, এখান থেকে যে কোনো তিনটা নিতে পারবেন। এবং এখানে এডিশনাল যে গিফটগুলো, একটা করে হচ্ছে কি আপনার
গ্লাস প্রোটেক্টর
গ্লাস প্রোটেক্টর, একটা করে ওটিজি, একটা করে হেডফোন এবং একটা করে স্ট্যান্ড।
থ্রি ডি এটা।
এখন টোটাল চার চারটা গিফট সহ একটা গিফট, টোটাল পাঁচটা গিফট আপনি কিন্তু স্মার্ট এইট এই ফোনটার সাথে গিফট।
আচ্ছা, এটা থ্রি ডি কিন্তু
হ্যাঁ হ্যাঁ থ্রি ডি। আর যারা গিফট নেবে না তাদের জন্য কিন্তু দশ হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু আমরা দিচ্ছি টোটাল পাঁচশো টাকা ডিসকাউন্ট। তার মানে তার মানে মানে একেবারে মানে খেলে দিয়েছে ভাইয়া, মাত্র দশ হাজার টাকার ভিতরে আপনারা পাচ্ছেন স্মার্ট এইট, একেবারে জমে দিয়েছে ভাই।
একদম একদম জমে জমে গিয়েছে একদম। এখন এখন জমছে একদম, ডিসকাউন্ট হলে জমে না ভাই।
ডিসকাউন্ট সবাই চায় ভাই, তাদের জন্য এই অপশনটা রেখেছি ভাই। এরপরে দেখবো কিন্তু আমরা আমাদের আরেকটি মজার একটা ফোন, সেটা হচ্ছে স্মার্ট এইটের প্রো ভার্সনটা। প্রো যেমন প্রো, নামেও প্রো, কাজেও প্রো। কেন বললাম, আপনি নর্মালি স্মার্ট এইট যেটা, সেটা কিন্তু তেরো মেগাপিক্সেল ছিল, বাট এই প্রথম ভাই পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ভাই। মাথা নষ্ট অফার, মানে আপনি বুঝতেছেন পঞ্চাশ megapixel huge, ten X zoom করতে পারবেন। আর ছবির কোয়ালিটি আপনার, মানে আপনি ছবির কোয়ালিটি দেখার পর মনে হবে না ভাই যে এটা বা এগারো বারো হাজার টাকা বাজেটের ফোন। এছাড়াও একশো আঠাশ জিবি স্টোরেজ, মানে চার জিবির সাথে আপনি চাইলে আরও চার জিবি র্যাম, টোটাল আট জিবি র্যাম সাথে আপনি একশো আঠাশ জিবি মেমোরি, হিউজ একটা স্টোরেজ। আপনি চাইলে দশ হাজার প্লাস আপনি হচ্ছে গান অডিও রাখতে পারবেন, বা বারো তেরো হাজার প্লাস হচ্ছে কি আপনি স্টিল পিকচার রাখতে পারবেন এই স্টোরেজে। মানে হিউজ একটা স্টোরেজ কিন্তু আমাদের এই ফোনটার ভিতরে পাচ্ছেন এই ফোন। এবং আচ্ছা, এছাড়া আনুষঙ্গিক যে type C port, punch hole display, dynamic island আসে, তারপর আপনার হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার, এগুলো কিন্তু এডিশনাল থাকতেছে। রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে এগারো হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু পাঁচ পাঁচটা দারুণ দারুণ গিফট থাকবে। আর যারা মনে করেন গিফট নেবেন না তাদের জন্য কিন্তু এগারো হাজার, মানে আমি টোটাল পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এগারো হাজারে কিন্তু আপনার স্মার্ট এইট প্রোটা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখবো ভাই আমরা আমাদের লেটেস্ট আরেকটা ফোন, সেটা হচ্ছে গিয়ে হিরো মডেল বলে না, হিরো মডেল ভাই, হিরোর যেমন ফেস কাটিং থাকে হিরোর মতো, হিরোর যেমন অ্যাকশনও থাকে হিরোর মতো। আমাদের এই ফোনটার অ্যাকশন হিসেবে রাখছে আট জিবি র্যামের সাথে আরও আট জিবি র্যাম, টোটাল ষোলো জিবি র্যামই থাকছে ভাই এই ফোনটার মধ্যে। এবং বত্রিশ মেগাপিক্সেলের মতো একটা সেলফি ক্যামেরা, যেমন হিরোর সুন্দর সুন্দর বডি ডিজাইন থাকে, এই ফোনটা দেখতেও কিন্তু অসাধারণ ডিজাইন করেছে আমাদের এই ফোনটা, হিরো মডেলটা। বত্রিশ মেগাপিক্সেল সেলফি। আপনারা যারা কম বাজেটের মধ্যে বেটার ক্যামেরা চান যে ভাই আমার আসলে একটা প্রফেশনাল কোয়ালিটির ক্যামেরা লাগবে, তাদের জন্য কিন্তু আমাদের হট ফর্টি I এই ডিভাইসটি, যেটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি দুর্ধর্ষ ক্যামেরা এবং হচ্ছে গিয়ে side mount finger, punch hole display, main camera পঞ্চাশ মেগাপিক্সেল এবং ক্যামেরার ভিতরে বেশ অনেক অনেক মোড দেওয়া আছে। পাঁচ হাজার এমএচের লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ, যেটা আপনাকে দুই দিনের মতো চার্জ ব্যাকআপ দিবে। এবং যারা গেমার আছেন তাদের জন্য গেমিং একটা প্রসেসরও দেওয়া আছে, পাবজি বা ফ্রি ফায়ার ইজিলি খেলতে পারবেন। এই ফোনটার রেগুলার প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকা। আর যারা মনে করছেন যে ভাই এক্সট্রা আপনাদের পক্ষ থেকে গিফট কি আছে, তাদের জন্য কিন্তু থাকছে টোটাল পাঁচ পাঁচটা গিফট, হেডফোন থেকে শুরু করে ওটিজি স্ট্যান্ড, উপরে আপনার হচ্ছে থ্রি ডি গ্লাস, এবং আপনারা যদি নিতে চান একটা বাডস, বাডসও নিতে পারবেন।
মানে আলাদা করে কোনো কিছু কিনতে হবে না,
টোটাল কোনো কিছু কেনা লাগবে না, সব কিছু এ টু জেড আমি এটার সাথে দিয়ে দেবো। প্রাইস পড়বে চোদ্দো হাজার, অফিসিয়াল প্রাইসে রাখবো, এক টাকা বেশি রাখবো না। আর যারা মনে করছেন ভাই গিফট লাগবে না, যাদের ডিসকাউন্ট লাগবে, এই ফোনটার এই হিরো মডেল এত কম বাজেটের মধ্যেও আমরা কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্টে রেখেছি। আপনি তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের হট ফোর্টি I এই ডিভাইসটি পেয়ে যাবেন। বিভিন্ন কালারের আছে, কোনো শপে পাবেন না, বলে বলে বারবার বলে দিলে এবং হান্ড্রেড পার্সেন্ট কোনো শোরুমে কিন্তু পাবেন না,
ডিসকাউন্টটা কিন্তু কোনো সবাই পাবেন না, অফিসিয়াল শোরুমে পাবেন না, এটা গ্যারান্টি। এটা যেখানে আমি বলতেছি ভাই, কারণ ইনফিনিক্স কোনো অফিসিয়াল শোরুমে আজ পর্যন্ত ডিসকাউন্ট দেয় না।
আমি দেখি নাই, আমিও দেখি নাই। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে অ্যাভেলেবেল ডিসকাউন্টটা পাবেন। তারপরে আমরা দেখেছি আমরা আমাদের এতক্ষণ সর্বোচ্চ কত পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছি ভাই, বত্রিশশো টাকা এক ফোনে, বত্রিশশো টাকা ডিসকাউন্ট এক ফোনে।
হুম, বলেন কি?
কিভাবে? এই ফোনটার অফিসিয়াল আট জিবি একশো আঠাশ জিবি ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন অফিসিয়াল প্রাইস করেছে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার মধ্যে আপনি কি কি কনফিগার পাচ্ছেন দেখেন, একটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্লিয়ার ডিসপ্লে পাচ্ছেন, ক্যামেরা পাচ্ছেন, এবং যে ক্যামেরা দিয়ে আপনি টু কে রেজলিউশনের কোয়ালিটির ভিডিও আপনি নিজেও করতে পারবেন। এছাড়া ইউটিউব থেকে আপনি টু কে কোয়ালিটির ভিডিও নিজে দেখতেও পারবেন। মানে ভাবা যায় ভাই, এই বাজেটের মধ্যে আপনি টু কে রেজলিউশনের ভিডিও একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখতে পারবেন এবং একটা অন্যরকম সারাউন্ডিং, একটা সিনেমেটিক সাউন্ডের জন্য কিন্তু স্টুডিও স্পিকারও দিয়েছে এই ফোনটার মধ্যে।
হুম,
যেমন আপনি ফোনের ভিডিও রেজলিউশন কোয়ালিটি পাচ্ছেন, আপনি সাউন্ডটাও পাচ্ছেন কিন্তু কোয়ালিটিফুল সাউন্ড। আপনি যদি একটা ভিডিও দেখতে চান ইজিলি একটা, মানে আপনি যেমন হচ্ছে গিয়ে হলে গেলে আমরা যে সাউন্ডটা পাই, যে কোয়ালিটিটা পাই, সেই ভিউটা পাই, আমাদের এই ফোনটার মধ্যে আপনি সেম ভিউটা পাবেন। আর এবং আট জিবি র্যামের সাথে এক্সটেন্ড করতেছে আরও আট জিবি, টোটাল ষোলো জিবি এক্সটেন্ডেড র্যাম, এক জি এইটি এইটের পাওয়ারফুল গেমিং প্রসেসর। এই প্রসেসরটা আমি আমার মনে হয় না কোনো ব্র্যান্ডে বিশ হাজার টাকার নিচে আছে, যেটা আমি আপনাকে দিচ্ছি। এটা অ্যাভেলেবেল ছিল আঠারো হাজার টাকা, এখন আপনি পনেরো হাজার টাকার মধ্যে পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসের সাথে। এবং এটার সাথে কিন্তু আপনি তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন। ভাই তেত্রিশ হাজার টাকা আমরাও সেল করি কম দামি, সবচেয়ে কম দামি আঠারো হাজার টাকা বা বিশ হাজার টাকা, অন্যান্য ব্র্যান্ডও এরকমই এই বাজেটে সেল করে তেত্রিশ ওয়াট চার্জার।
হুম,
আপনি ইনফিনিক্সে মাত্র পনেরো হাজার টাকার মধ্যে তেত্রিশ ওয়াটের চার্জারটা পেয়ে যাচ্ছেন আমাদের হট থার্টিতে। এছাড়া আপনি হচ্ছে এডিশনাল যে গিফটগুলো আছে এই ফোনটার সাথে টোটাল পাঁচটা গিফট থাকবে। আপনি হচ্ছে যে গিফটগুলো দেখলেন, এবং আপনার হচ্ছে গিয়ে যদি মনে করেন আপনি যদি এখানে দেখেন ভাইয়া, আমাদের কিন্তু শুধু নর্মাল গিফটও নয়, আপনি যদি চান জেবিএল এর মতো স্পিকারও আছে, আপনি যদি চান ছাতাও আছে, এখানে কিন্তু ইনফিনিক্সের ছাতাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনি যদি চান সুন্দর সুন্দর কিছু ফ্যানও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ভাই।
ফ্যানটা আমার পছন্দ হয়েছে ভাই।
ফ্যানগুলো দেখেন ভাই কি সুন্দর সুন্দর ফ্যান। এছাড়াও কিন্তু এই যে হেয়ার ড্রায়ার মতো ফ্যান আছে, আপনি চাইলে আপনি ফোকাস বাতাস নিতে পারবেন।
ওরে ভাই, এই ফ্যানটা আমার কাছে সেই লাগছে ভাই, এটা কিন্তু ফ্রি পাচ্ছেন,
হ্যাঁ, ফোকাস বাতাস, খুবই সুন্দর কিউট একটা ফ্যান, ফোকাস বাতাস পাবে, ফ্রি কিন্তু পাচ্ছেন ভাইয়া, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এগুলা যদি নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসতে হবে ভাইয়া।
সেই একটা ফ্যান। তারপর
আর হচ্ছে গিয়ে আপনারা যদি মনে করেন মানে এডিশনাল অনেক অনেক গিফট আছে, তো নর্মালি জি যারা যদি গিফট না নেবেন তাদের জন্য কিন্তু ওই পাঁচশো টাকা না, এটার সাথে টোটাল সাতশো টাকা ডিসকাউন্ট আছে।
গিফট নিব না, সাতশো টাকা, তাহলে টোটাল
আগে দিল পঁচিশশো টাকা, একবার সাতশো, আমাদের শোরুমের পক্ষ থেকে সাতশো, টোটাল বত্রিশশো টাকা ডিসকাউন্ট আপনি আমাদের হট থার্টিতে পেয়ে যাবেন ভাইয়া।
বত্রিশশো।
তারপরে দেখবো আমরা আমাদের হচ্ছে হট ফর্টি, এই ডিভাইসটা যে এতটা প্রিমিয়াম, এতটা সুন্দর করেছে দেখেন, তিনটা তিন তিনটা ক্যামেরা, তিনটারই কাজ আছে ভাই। দেখেন ডাইনামিক আইল্যান্ড বত্রিশ মেগাপিক্সেল, তাও আবার হচ্ছে কি আপনার এত ক্লিয়ার ক্যামেরা, আমি মনে হয় না এত কম বাজেটের মধ্যে এত সুন্দর ক্যামেরা পাবেন। তাও ফুল এইচডি প্লাস, আপনার হচ্ছে আপনার ডিসপ্লে যেটা ফুল এইচডি প্লাস, আর হচ্ছে আপনার ক্যামেরার ভিতরে প্রায় দশটার উপরে মোড পাবেন এটার ক্যামেরা ফাংশনে। আট জিবির সাথে এক্সটেন্ড করতে পারবেন, আট জিবি টোটাল ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, তিন তিনটা ক্যামেরা থাকবে পঞ্চাশ মেগাপিক্সেলের, সামনে বত্রিশ megapixel, gaming processor G eighty eight, N F C supported, X boost gaming engine, PUBG Free Fire খেলা ভাই ফাটায় ফেলাইবেন। আর যারা গেম খেলেন না তাদের জন্য থাকবে ভাই লংজিবিলিটি, মানে গেম খেললে তো এমনি আয়ুটা কমে, বাট এটা আয়ু কমবে না, তার কারণে এক্স বুস্ট গেমিং ইঞ্জিন বানাইছি গেম খেলার জন্য। আর যারা গেম খেলবেন না তাদের জন্য আপনার লংজিবিলিটি খুব বাড়বে। এটা ফোনটার রেগুলার প্রাইস আঠেরো হাজার টাকা। আর যারা হচ্ছে গিয়ে আমাদের দোকানের পক্ষ থেকে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনার টোটাল পাঁচ থেকে ছয়টা আইটেম গিফট থাকবে। আর যারা গিফট নেবেন না পাঁচশো না সাতশো না এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা, তার মানে আঠেরো হাজার টাকার ফোন সতেরো হাজার টাকা পেয়ে যাবেন একটা অফিসিয়াল শোরুমে।
একদম
তারপরে হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ারে
একদম কুরিয়ারে কিন্তু নিতে পারছেন একদম নিশ্চিন্তে, ভয়ের কিছু নাই।
নাই।
তারপরে থাকবে আমরা হচ্ছে গরিবের আইফোন। এক কথায় আছে না আইফোন, গরিবের আইফোন। এই ফোনটা দেখতেই ভাই আইফোন ক্যাটাগরির একদম, মানে আপনি যদি কভার ইউজ করে লাগান কেউ বোঝার উপায় নেই যে এটা আইফোন না কি অন্য কিছু। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে গরিবের আইফোন পাবেন আমাদের মাত্র বিশ হাজার টাকার মধ্যে আইফোন পাচ্ছেন, গরিবের আইফোন। কিভাবে? একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, একশো আট মেগাপিক্সেল, সামনে বত্রিশ মেগাপিক্সেল। আমাদের কিন্তু বত্রিশ মেগাপিক্সেল আরও দুইটা ফোন আছে, কিন্তু এই ফোনটার ক্যামেরার লেন্স, হ্যাঁ ডাইনামিক আইল্যান্ড আছে, এই ফোনটার লেন্স এতটা সুন্দর, এটা সনি লেন্স থাকার ফলে আপনি ফুল জুম করবেন এতটুকু পরিমাণ ফাটবে না, বোঝাই যাবে না ভাই।
I আইফোনের মধ্যে ডাইনামিক আইল্যান্ড কাভার লাগানোর পরে বুঝাই যাবে না,
আর স্টোরি স্পিকার তাও আবার হাইরিস ব্র্যান্ডের, ঠিক আছে, ব্র্যান্ড মানে যথেষ্ট লাউড সাউন্ড, মানে আপনার অনেক সময় কাস্টমার বিরক্ত হয়ে যাবে এত লাউড সাউন্ড কেন, একটু কমায় রাখেন, তখন কাস্টমারকে বলে। তো এটা ফোনটার আট জিবির সাথে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, র্যাম র্যাম আট জিবি র্যাম সাথে আরও আট জিবি এক্সটেন্ড করে ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম মেমোরি, যেটা এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। আর যারা হচ্ছে কি আমাদের দোকানের পক্ষ থেকে ডিসকাউন্ট চান, এক হাজার টাকা ডিসকাউন্টে আপনি পাবেন উনিশ হাজার টাকা, শুধুমাত্র ACCESSORIES WORLD। আবার বলছি, কোনো অফিসিয়াল ইনফিনিক্সের শোরুমে ডিসকাউন্ট দেয় না, একমাত্র আমরাই পারমিশন নিয়ে ডিসকাউন্টের ব্যবস্থা করেছি, ডিসকাউন্টের সুবিধা করছে শুধুমাত্র সাবির ভাইয়ের ভিউয়ার্সদের পক্ষ থেকে। অবশ্যই হচ্ছে কি আমাদের কিন্তু
মানে যেটা সম্ভব না সেটা ACCESSORIES হলে সম্ভব।
ACCESSORIES WORLD সম্ভব। তারপরে দেখবো আমরা আমাদের হচ্ছে গিয়ে এমন একটা ফোন, যেই ফোনটাতে কিন্তু দেখা যাচ্ছে নর্মালি কত, এতক্ষণ পর্যন্ত আমি পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি। এই ফোনটা যেটা আমাদের নোট থার্টি প্রো, যেটা অফিসিয়াল প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা, যেটার মধ্যে দুই দুইটা চার্জার আছে, আঠাইশ হাজার টাকার ফোন টোটাল ছয় হাজার না সাত হাজার ডিসকাউন্টে আপনি পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা ACCESSORIES WORLD পক্ষ থেকে। মানে আপনি বুঝতে পারতেছেন এক ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক ডিভাইসে। সাত হাজার আট হাজার টাকা দিয়ে একটা ফোনই তো কিনা যায় ভাই। তো সাত হাজার টাকা পাবেন আপনি হচ্ছে আমাদের এক ফোনে নোট থার্টি প্রোতে, যেটা যেটা আসলে নোট দামে, এটা কিন্তু আমাদের স্পেশাল এডিশন, মানে কিন্তু অ্যাভেলেবেল না।
পানির দামে চলে আসে একদম নোট থার্টি প্রো
যারা নিবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কনফার্ম হয়ে তারপরে আসবেন। তো এটা কিন্তু আটষট্টি ওয়াটের সুপার ডুপার ফাস্ট চার্জার আছে, ওয়্যারলেস চার্জার, প্রথম বাংলাদেশের এই প্রথম ভাই ওয়্যারলেস চার্জার এই ফোনের সাথে আসছে বাংলাদেশে এত কম বাজেটের মধ্যে, ঠিক আছে, যেটা কিন্তু আইফোন বা স্যামসাং ছাড়া নাই। তো অ্যামোলেড ডিসপ্লের মধ্যে two two K resolution supported, একশো বিশ রিফ্রেশের, যেটা জেবিএল ব্র্যান্ডের, মানে স্টোরিও তো দিয়েছি বাট জেবিএল দেয়নি, এই প্রথম মনে হয় জেবিএল দিলাম।
স্পিকার।
তো জেবিএল ব্র্যান্ডের স্পিকার পাচ্ছেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, এখন আপনার আঠাশ হাজার টাকা থেকে অফিসিয়ালি প্রাইসে ছয় হাজার ডিসকাউন্টে, নর্মালি এটার অফিসিয়াল প্রাইস এখন বাইশ হাজার টাকা। আর যারা হচ্ছে ACCESSORIES WORLD পক্ষ থেকে নিতে চান তাদের জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা মাত্র আপনার হচ্ছে গিয়ে একুশ হাজার টাকা দিয়েছে আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে লিমিটেড এডিশন।
আচ্ছা,
আর যারা ডিসকাউন্ট নেবেন তাদের ফুল প্রাইসের সাথে এখান থেকে ভালো ভালো যে গিফটগুলো আছে, টোটাল পাঁচটা গিফট আমরা এখানে দিয়ে দেবো ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট।
টি শার্ট কোনটার সাথে?
এটা প্রত্যেক যেইটা নেন ভাই আপনারা ইয়া খুলে নিতে পারবেন, ঠিক আছে?
টি শার্ট থাকবে।
হ্যাঁ, টি শার্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট টি শার্ট থাকবে। এরপরে ভাই আমরা আমাদের শেষ মডেলটা দেখাবো, সেটা হচ্ছে আমাদের নোট ফর্টি, সবচাইতে প্রিমিয়াম, সবচাইতে গর্জিয়াস যে মডেলটা সেটা নোট ফর্টি প্রো শেষ, নোট ফর্টির বাংলাদেশ, এখন নোট ফর্টি চলতেছে, খুব বেশি হেভি হেভি, মানে যারা ওই একই ফোন তো, হ্যাঁ ওটা কার্ভ ডিসপ্লের মধ্যে ভালো ছিল।
Note forty, note forty pro সে মনে হয় শেষ না? হ্যাঁ, নোট ফর্টি বাংলাদেশ এখন। তবে কার্ভ ডিসপ্লের মধ্যে সেই ছিল এটা,
এখন যারা বলছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে চায় গেম খেলার জন্য, মানে পুরা বেজেললেস একটা ফোন, পুরোটাই হচ্ছে বেজেললেস, আপনি বেজেললেসই বলতে পারেন। কারণ হচ্ছে গিয়ে এত কম দামের ভেতরে একমাত্র আইফোন আর স্যামসাং। দেখেন ভাই আইফোন আর স্যামসাং আমরা আমরা কিন্তু দেখে কিন্তু শান্তি পাই, দেখার শান্তি আছে।
সেই লেভেলের ডিসপ্লে।
আমার এই ফোনটা ঠিক আইফোন স্যামসাং এর কোয়ালিটির মতো বেজেলটা দিয়েছি, আপনি দেখায় আর কিছু পান না পান, দেখায় শান্তি পাবেন ডিসপ্লে দেখে।
হুম, ডিসপ্লে দেখলে শান্তি,
আর ডিসপ্লেটা এত রেজলিউশন, এতটা ক্লিয়ার, আপনি যখন ভিডিও টিডিও দেখবেন বা ভিডিও আপনি নিজে করবেন তখন বুঝতে পারবেন যে কতটা ক্লিয়ার। এক আই স্যামসাং এর H M six by two lens দিচ্ছে,
মানে একটুখানি ডিসপ্লে মানে বাইরে এইটা দেখা যেতেছে।
নিচে বেজাল আছে, যদি শুধুমাত্র ডিসপ্লেটা বসানোর জন্য যতটুকু প্রোটেক্ট করা দরকার ঠিক ততটুকু এখানে দেওয়া, এছাড়া কিন্তু একেবারেই বেজাললেস বলতে পারেন। তো এটার মধ্যে আমি একটা জিনিস দেখাবো, ছোট্ট একটা জিনিস, শুধুমাত্র ক্যামেরার মধ্যে। ক্যামেরা দিয়ে অনেক সময় হয় না আমরা ছোট ছোট লেখাগুলো জুম করলে ফাইটে যায়, দেখেন তো এতটুকু ফাটে কিনা, দেখেন কিন্তু লেখা বোঝা যায় না, বাট আপনি যে ফুল জুম করি একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, তারপরে কিন্তু ফাটে নাই, এতটুকু ফাটে নাই।
হুম হুম একদম ক্রিস্টাল ক্লিয়ার।
তো এটা কিন্তু আপনি হচ্ছে কি আমাদের এই ফোনটার ভিতরে পেয়ে যাবেন। এবং আপনি ফ্রন্ট ক্যামেরাতে যদি আপনি হচ্ছে ছবি তুলতে যান ভাই, এত ক্লিয়ার ছবি আসে। আমি যদি একটা ফটোগ্রাফি করতে যাই, দেখেন ফ্রন্টে আমি একটা ফটোগ্রাফি করব, দেখেন আপনি জাস্ট দেখেন যে কতটা ক্লিয়ার ছবি আসে, এবং যে ওয়েদার আপনি ছবি তুললেন ওয়েদারের সাথে চে অ্যাডজাস্ট হয়ে যাবে। মানে আপনি হচ্ছে কি আপনার জন্য প্রফেশনাল ফটোগ্রাফি যদি করতে যান, আপনার জন্য আমাদের নোট ফর্টি ভাইয়া।
হুম
এবং এটার মধ্যে কিন্তু আপনি ম্যাগনেটিক প্যাড দেওয়া আছে, ম্যাগ প্যাক যেটা, সেটাও কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। দুই দুইটা চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং টোয়েন্টি ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার এটার মধ্যে দেওয়া আছে। ম্যাগসেফ যে কভারটা পর্যন্ত ইনবক্সে দেওয়া আছে। আর উপরে যে টেম্পার গ্লাস, বাই নর্মালি গ্লাস না, গরিলা গ্লাস, আপনি গরিলা যে গ্লাসটা সেটা আপনি ফাইভ জেনারেশন প্রোটেক্টর এটার মধ্যে যেই গ্লাস সেটা পেয়ে যাবেন, ইনবক্সে সব কিছু থাকবে। এটা অফিসিয়াল প্রাইস ছিল সাতাইশ হাজার টাকা। মজার বিষয় হচ্ছে এই কিছুদিন হলো এটার মধ্যে পনেরোশো টাকা অফিসিয়ালি ডিসকাউন্টে পঁচিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আমাদের নোট ফর্টি। সাথে তো যে গিফটগুলো আছে এগুলো তো থাকবেই, পাঁচ থেকে ছয়টা আইটেমের ভালো ভালো গিফট।
হুম
যদি চান ভাই জেবিএল লাগবে আমার, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, ফ্যান লাগবে, টোটাল পাঁচটা গিফট আপনি কিন্তু ইজিলি নিতে পারবেন আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে।
যেটা মন চায় নেবেন।
আর যারা মনে করেন গিফট নেবেন না তাদের জন্য কিন্তু এই আড়াই হাজার টাকা ডিসকাউন্টের উপর দিয়েও ACCESSORIES WORLD আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। তার মানে চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাবেন আমাদের একটি ইনঅ্যাক্টিভ নোট ফর্টি।
বলেন কি ভাই, একদম
পুরো ভাই মাখায় দিছে ভাই কাস্টমারের জন্য, ঠিক আছে?
একদম
যারা যাদেরকে যারা নিতে চান অবশ্যই ডিসকাউন্টের একমাত্র, আমি আবারও বলতেছি ভাই, এক্সেস
মানে খেলাটা জমছে হচ্ছে ডিসকাউন্টের কারণে, মানে সুবিধা দুইটাই পাচ্ছে, হয়তো গিফট নিলে গিফট নিতে পারবে,
যারা গিফট নেবেন তারা গিফট, যারা ডিসকাউন্ট নেবে তারা ডিসকাউন্ট। তো এখানে আমি আরেকটা কথা বলে আজকের ভিডিও আমি শেষ করবো, সেটা হচ্ছে গিয়ে সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের ওয়ারেন্টি, মানে আপনি অফিসিয়ালি।
সার্ভিস ওয়ারেন্টি বলে দেন ভাই, অফিসিয়ালি কিন্তু পাবেন।
এবং যারা ঢাকার বাইরে থাকেন, আপনি যে জেলায় থাকবেন সেই জেলার সদরে আমাদের সার্ভিস সেন্টার ইনশাল্লাহ পেয়ে যাবেন, Dhaka এত কষ্ট করে আসা লাগবে না। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান অবশ্যই ডিসক্রিপশন নাম্বারের যে নাম্বার আছে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর যারা মার্কেট চিনতেছেন না, মার্কেটে Dhaka আছেন, মার্কেট চিনতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে মার্কেট পর্যন্ত আসা লাগে আমরা আপনাকে গাইড করব। তো এই বলে শেষ করছি আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।